আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রিয় দর্শক, মৃত্যু যন্ত্রণা অবশ্যই একদিন আসবে। মৃত্যু যন্ত্রণা অবশ্যই একদিন প্রত্যেকটি মানুষকে হবে। মরণ যেমন মানুষের জন্য নিশ্চিত, মৃত্যু যন্ত্রণাও মানুষের জন্য নিশ্চিত। আল্লাহ তাআলা বলেন, ওয়াজাআত সাকরাতুল মউত বিল হক জালিকা মা কুনতা মিনহু তাহিদ। অর্থাৎ মৃত্যু যন্ত্রণা অবশ্যই আসবে। যে মৃত্যুর ব্যাপারে যে তুমি টাল বাহানা করতে, সে মরণ তোমাকে একদিন অবশ্যই গ্রাস করবেই। সূরা কাফ আয়াত নম্বর 19। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মানুষ মরণ হতে বাঁচার জন্যে যতই চেষ্টা করুক না কেন মরণ তাকে গ্রাস করবেই। যদি মরণ থেকে রেহাই পেতেন তাহলে আমাদের মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মানুষ, সকল নবীর থেকে উত্তম নবী, তিনি মরণ থেকে রেহাই পেতেন। কিন্তু তাকেও যখন মরণ স্বীকার করতে হয়েছে, তাহলে আমি আর আপনি কি? আপনি তো দেখছেন ভরি ভরি আপনার বাবা ছিল, তিনি মারা গেছেন, হয়তোবা আপনার দাদু ছিল, তিনিও মারা গেছেন, আপনার পাড়া পড়োশি সব মানুষ মারা যাচ্ছে। একদিন আপনাকেও মরণের স্বাদ আস্বাদন করতেই হবে। কুল্লু নাফসিন জায়কাতুল মউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম। প্রত্যেকটি প্রাণীর এক না একদিন মরণ হবেই হবে। প্রত্যেকটি প্রাণী একদিন মরণের স্বাদ অসাধারণ করবেই। তাহলে আমাদেরকে মরার আগে আগে প্রস্তুতি গ্রহণ করা উচিত। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমরা হিসাব নিকাশ দিতে যাব, তখন আমাদেরকে কি অবস্থায় আমরা আমাদেরকে পাব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যখন সর্বপ্রথম সালাত সম্পর্কে জিজ্ঞেস করবেন, আমরা কি জবাব দেব? আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনাসামনি মুখামুখি হিসাব নিকাশ নেবেন এবং পাঁচটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিকট প্রশ্ন করবেন। তার প্রথম প্রশ্ন হচ্ছে সলাত। এখনও বডিতে শ্বাস থাকতে থাকতে আমাদেরকে উচিত যে আমরা সলাত কায়েম করি। আমাদেরকে উচিত যেন আমরা সমস্ত গুনার কাজ থেকে বাঁচতে পারি। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বলার থেকে শোনার থেকে আমলে পরিণত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।